আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন, রোদ ছায়ায় যাই। কত লাগবে?
100।
তা আপনারে বললাম যে ছাওয়ায় দাঁড়াই দিলে, আপনি তো ছাওয়ায় দাঁড়াই দিচ্ছেন না।
বেলা গেল, আমি ওষুধ নিয়ে যাবো।
কোথায় যাবেন?
ওষুধ নিয়ে যাবো। এই যে 90টা নিবো, দেন 100 টাকা দে।
ওষুধ 100 টাকা দিলে হবে?
হবো। হাজার।
আজকে কি দিবস জানেন?
কি?
কি দিবস কোন তো আজকে?
হ্যাঁ,
কি দিবস? হ্যাঁ, কি দিবস?
কি বলবো আমি তো বেরবানি।
<laughs> আজকে শ্রমিক দিবস।
ও, শ্রমিক দিবস।
এই শ্রমিক দিবসে আপনি কাজ করবেন কেন? বন্ধ, আজকে কোনো কাজকর্ম চলবে না তো, জানেন তা?
না, জানি না।
হ্যাঁ, মাথায় কি এটার ভিতরে? হ্যাঁ,
বিস্কুট বিস্কুট
কিনেছেন?
Biscuit biscuit.
দিছে কে? দুপুরে ভাত খাইছেন?
না, না,
ভাত খান নাই? খাবেন না?
কলা খাইছি।
কলা খাইলে হবে? এখন যাবেন কোথায় তাহলে? বাড়ি কোথায়?
ওই ডাক্তারে করে কলা গেলে
বাড়ি কোথায় আপনার? কোন জায়গায় এটা?
উঠছে না,
হ্যাঁ,
উঠছে না,
ঘিওর থানা।
হ্যাঁ,
আচ্ছা, এখন কয় টাকা দিলে হবে আপনার?
100।
খালি 100 টাকা দিলেই হবে?
হ্যাঁ,
বেশি নেবেন না আর? কেন
বেশি মুখে না, তোমার 100
বেশি দেই আপনারে?
দেন।
কত? হ্যাঁ, দাঁড়ান, 500 টাকা হবে তো? হুম, তাহলে ওষুধ কিনতে পারবেন তো না? আর কি করবেন তাহলে? ভাত খাই নিয়েন তাইলে?
না,
ভাত খাবেন না? তা আপনারে তো বললাম যে একটু ছাওয়ায় বসি তাইলে, আপনি তো ওই যে ছাওয়ায় তো বসতে চান না।
বসুন, আমার টাইম নাই, আমার টাইম নাই, আমার টাইম
হ্যাঁ, টাইম নেই?
না,
এই জায়গায় বসবেন একটু?
না,
হুম, বসবেন না? আপনার তো আমি ছেলের মতন, ছেলে যদি বলে বসতে বসবেন না তাইলে? হ্যাঁ, কাকে কি রাগ করতেছেন নাকি আমার সাথে? হ্যাঁ,
আমি না কোনটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়া।
তাড়াহুড়া।